৬ দফা দাবিতে আবারও কর্মবিরতির ঘোষণা দিয়েছে স্বাস্থ্য সহকারীদের সংগঠন বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন। আগামী ২৭শে নভেম্বরের মধ্যে দাবি মেনে নেওয়ার সরকারি আদেশ জারি না হলে ২৯শে নভেম্বর থেকে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে অনির্দিষ্টকালের জন্য শান্তিপূর্ণ অবস্থান কর্মবিরতিতে যাওয়ার ঘোষণা দিয়েছেন সংগঠনের নেতারা। সোমবার ২৪শে নভেম্বর সকালে জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে সংগঠনের কেন্দ্রীয় সমন্বয় পরিষদের নেতারা এই কর্মসূচির ঘোষণা দেন। এ সময় স্বাস্থ্য সহকারীদের নিয়োগ বিধি সংশোধন, বেতন বৈষম্য নিরসন ও টেকনিক্যাল পদমর্যাদা সহ ৬ দফা দাবি তুলে ধরা হয়। সংগঠনটির নেতারা বলেন, দীর্ঘদিন ধরে দাবি আদায়ে নিয়মতান্ত্রিকভাবে আবেদন জানানো হলেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বারবার আশ্বাস দিয়ে তা বাস্তবায়ন করেনি। স্বাস্থ্য সহকারীদের ৬ দফা দাবি: নিয়োগ বিধি সংশোধন করে স্নাতক বা সমমানের যোগ্যতা সংযুক্ত করে ১৪তম গ্রেড প্রদান, ইন সার্ভিস ডিপ্লোমা সম্পন্নকারীদের ১১তম গ্রেড সহ টেকনিক্যাল পদমর্যাদা দেয়া, পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে উচ্চতর গ্রেড নিশ্চিত করা, সকল স্বাস্থ্য সহকারী, সহকারী স্বাস্থ্য পরিদর্শক ও স্বাস্থ্য পরিদর্শককে প্রশিক্ষণ ছাড়াই স্নাতক স্কেলে অন্তর্ভুক্ত করা, বেতন স্কেল পূর্ব নির্ধারণের সময় প্রাপ্ত টাইম স্কেল বা উচ্চতর স্কেল সংযুক্ত করা, ইতোমধ্যে ইন সার্ভিস ডিপ্লোমা কোর্স সম্পন্নকারীদের সমমান হিসেবে স্বীকৃতি দেওয়া। Lucky Akter, up to date news, Dhaka.